পাশাপাশি রয়েছে দুটি বাড়ি, একটি গরিব বাড়ি আর একটি বড়লোক বাড়ি। গরিব বাড়ির বুড়িটি ছিল খুব শান্ত এবং সৎ প্রকৃতির।
কিরে কালু, তুই তো দেখছি খুব প্রভুভক্ত। আরে হয়েছে হয়েছে, থাক, আমি বুঝেছি তুই আমাকে খুব ভালোবাসিস।
তুমি যতক্ষণ ছিলে না আমি ততক্ষণই এই বাড়ি ছেড়ে এক পাও নড়িনি।
সত্যি বাবা, তোর উপরই তো ভরসা করে আমি এদিক ওদিক যাই, তা না হলে আমার আর কে আছে বল? আচ্ছা বাবা, তুই কুয়ার পাড়ে আয়, তোর জন্য আমি রুটি আনছি। কই রে কালু, কোথায় গেলি? আয় রুটি খেয়ে যা। খা বাবা খা, গরিব মানুষের বাড়ি কি আর খেতে দিব বল?
আমি তো তোমার হাতের এই রুটি খেয়েই সন্তুষ্ট। তাছাড়া তুমি আমায় যে হারে ভালোবাসো, অন্য কোথাও গেলে কি এটা পাবো? ওহ, গাটা আবার চুলকাচ্ছে।
এই নে বাছারা, তোরাও খা। সকাল থেকে তো তোদের কিছু দিতে পারিনি, এখন খা।
এমন সময় পাশের বড়লোক বাড়ির একমাত্র মেয়ে আসে।
ও কাকিমা, কেমন আছো? এই তোমাকে একটু দেখতে এলাম।
ও মা বিমলা, তুই এসেছিস? তা কেমন আছিস মা? আর তোর মাই বা কিরকম আছে?
হ্যাঁ, আমরা তো সবাই ভালো আছি। হ্যাঁ, তবে জানোই তো আমার মা সব কিছুতেই একটু টেরা কথা বলে।
ও ওটা কিছু না, সে তো আমারই বয়সী, সে যেরকমই হোক সে তো আমাদেরই একজন।
কাকিমা, এই মুরগিগুলোকে নিয়ে তো তুমি বেশ আছো, তবে তোমার কালু কোথায়? ওকে তো দেখতে পাচ্ছি না।
ও কালু আছে, ধারে কাছেই আছে।
আচ্ছা কাকিমা, আমি এখন যাই, দেরি করলে জানোই তো আমার মা কেমন।
আচ্ছা মা যা। ও আমার তো রান্নাঘরে ধোয়া হচ্ছে, যাই ধরিয়ে দিয়ে আসি।
মা, ও বাড়ির দিকে তুমি কি দেখছো?
ও তুই আসছিস তাহলে? ওই বাড়িতে কি করতে গেছিলি? কামদাম তো নাই, খালি পাড়া ঘোরা। না যা রান্না কর।
মা দেখো, মাঝে মাঝে পাড়া প্রতিবেশীদের সাথেও মিশতে হয়, তবেই সুসম্পর্ক বজায় থাকে।
হয়েছে হয়েছে থাক, আমাকে আর জ্ঞান দিতে আসিস না। বাড়িতে কত কাজ, সেটা না কইরা খালি ঘোরাঘুরি। হায় হায়, কি ধোয়া শুরু হয়েছে রে পাশের ওই গরিব বাড়ির থেকে। ও বিমলা, বিমলা এদিকে আয়, আর দেখে যা, গ্যাস দিয়েও তো রান্না করতে পারে, তাহলেই ধোয়া হয় না। ও দেখ গুণধর কাকিমার কাণ্ড, যত ধোয়া আমাদের বাড়িতে পাঠাই দিছে।
মা, কাকিমা তো ভালো, সে কি ইচ্ছে করে ধোয়া পাঠাতে পারে? হাওয়া যেদিকে ধোয়াকে নিয়ে যাবে, ধোয়া সেদিকেই যাবে।
হয়েছে, আর গুণগান করতে হবে না। আমাদের পাকা দোতলা বাড়ি, এই ধোয়াতে তো একেবারে নষ্ট হয়ে যাবে। ওকে আমি ছাড়বো না।
মা, মা, তোমরা এখানে এই ধোয়া টোয়া নিয়ে আলোচনা বন্ধ করো তো। আর এদিকে দেখো, আমার মানিব্যাগটা পাওয়াই যাচ্ছে না, সারা বাড়িতে খুঁজলাম, কোথাও নেই, একটু খুঁজে দাও তো।
আমি জানি ওই বুড়ির কাজ, ওরা গরিব, ওই টাকার লোভে ওই চুরি করেছে। আমি এক্ষুনি যাচ্ছি ওই ঝুপড়িতে, মানি ব্যাগ নিয়ে আসছি।
কথা মতো সে চলে গেল পাশের বাড়িতে।
কই রে, কোথায় আছিস? আয়, বের হয়ে আয়, তোর মজা দেখাচ্ছি।
ও দিদি, তুমি এসেছো, ভালোই হলো। কতদিন পর আমাদের বাড়িতে এলে তুমি।
শোন, তোর মিষ্টি মিষ্টি কথা শুনতে আমি আসি নাই। আমার ছেলের মানিব্যাগ শুদ্ধ হারাই গেছে।
ও তাই বুঝি, এটা তো খুব খারাপ খবর।
আরে শোন, তুই ছাড়া কেউ নেয় নাই, তুই নিছিস। বল কোথায় রাখছিস?
একথা শুনে গরিব বাড়ির বুড়িটি ভেঙে পড়ে। আর অন্যদিকে তার মায়ের সব কথা বাড়ির বেলকনি থেকে বিমলা শুনতে পাচ্ছিল।
সত্যি আমার মা কি পাগল হয়ে গেল? মানিব্যাগ হারালো আমাদের বাড়িতে, আর মা গেল পাশের বাড়িতে খুঁজতে। ওই বাড়ির কাকিমা তো আমাদের বাড়িতে আসেই না। যাই, মাকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসি।
আর শোন, বাড়ির কোনাকাঞ্চিতে ইঁদুর অনেক মাটি উঠাইছে, ইঁদুরগুলার একটা ব্যবস্থা করিস, না হলে দেওয়াল দেওয়াল আমার ধসে যাবে। কথাগুলো যেন মনে থাকে।
এসব কথা শুনে বুড়ির মাথায় যেন বাজ পড়ে, কারণ সে ছিল একেবারেই সাদাসিধে, তাই টাকা পয়সা চুরির কথা সে কখনো ভাবতে পারে না। কি হয়েছে গো? ওই দুষ্টু বুড়িটি তোমায় কি বলে গেল? যদি বলো তো ওকে এক্ষুনি আমি বারোটা বাজিয়ে দেব।
না বাবা না, হিংসা করা ভালো না। দেখ বাবা, ও আমায় বলে গেল যে আমি নাকি ওর বাড়ির থেকে টাকা পয়সা চুরি করেছি।
ও বুঝেছি ব্যাপারটা, দেখি আমি কিছু করতে পারি কিনা। এরপর কালু কিছু ভাবল আর তারপর সে তার গোয়েন্দাগিরি চালু করে দিল।
মা, তুমি ওই বাড়িতে কেন গিয়েছিলে আর ওখানে কি কি বলে এলে? এক্ষুনি চলো আর মাপ চেয়ে আসবে।
এদিকে বুড়ি পড়ে যায় গভীর চিন্তায়।
ছি ছি, আমার উপরে চুরির অপবাদ! আমি কি এই অপবাদ মুক্ত হতে পারবো?
কালু তখন গাই চুলকাচ্ছিল। তুমি দাঁড়াও, আমি একটা বুদ্ধি পেয়েছি, হয়তো রহস্য এখানেই লুকিয়ে আছে।
তুই কি বলছিস রে বাবা?
তুমি দেখছো তো বাড়িতে যেখানে সেখানে ইঁদুরে মাটি খুঁড়ে রেখেছে, আর দেখো তোমার ওই ঘরের নিচেও ইঁদুরে একটি গর্ত খুঁড়েছে। হতে পারে রহস্য ওখানেই কোথাও লুকিয়ে আছে।
ও হ্যাঁ, তা তো দেখছি।
তারপর কালু আর দেরি না করে তদন্ত শুরু করে দিল। সে মাটির ঘরের নিচে খুঁড়তে থাকে আর একসময় বড় একটি গর্ত খুঁড়ে তার ভিতরেই ঢুকে যায়। ভেতরে ঢুকে কালু দেখে বিরাট বিরাট ইঁদুর সেখানে বড় একটি গর্ত করে অনেক জিনিস জমা করেছে। ও, তাহলে আমার সন্দেহ ঠিকই ছিল, এখানেই রহস্য লুকিয়ে আছে। আর একটি মানিব্যাগও দেখা যাচ্ছে এখানে। এখন এগুলি সব বের করতে হবে। তারপর কালু ভেতর থেকে এক এক করে সব জিনিস বের করতে থাকে, আর এটা দেখে তো তার মালিকও অবাক হয়ে যায়।
ওরে বাবা, আমাদের ঘরের নিচে এত জিনিস লুকিয়েছিল, ভাগ্যিস আমার কালু ছিল।
কাকিমা, আমরা এসেছি মাপ চাইতে। আমার মা তোমাকে অনেক উল্টাপাল্টা বলেছে, তাই আমাদের মাপ করে দাও।
হ্যাঁ দিদি, আমার বাড়ির থেকে তো আমার মানি ব্যাগ চুরি হয়েছে। রাগের বয়সে অনেক খারাপ কথা বলে ফেলছি, তাই মনে কিছু নিও না।
আরে দাঁড়াও, আমার সিআইডি কালু এখনো তার কাজ শেষ করে নাই, ও তো বের হোক।
তখন কালু সবাইকে অবাক করে দিয়ে গর্তের ভেতর থেকে মানি ব্যাগটি নিয়ে বেরিয়ে আসে।
দেখলে তো মা, আমি বলেছিলাম না কাকিমা এই কাজ করতেই পারে না, এদুরই এই কাজ করেছে। কই দেখি তো মানিব্যাগটা। হ্যাঁ, এটা তো দাদারই ব্যাগ। হ্যাঁ, এতে সবকটা টাকাই আছে।
ও সত্যি তো, আমার কালু তো বড় কাজের লোক, ওই ওই রহস্যটা মিটাইলো। হা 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 হা।